কিন্তু অনেক হ্যাভি, চাইলে কিন্তু আপনি এটার উপরে দাঁড়াইতেও পারবেন ভাই, এই দেখছেন একেবারে দাঁড়াতে পারবেন, অনেক শক্তিশালী। মাত্র বাইকের দামে টিন বডি লোহার মতো শক্ত গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলা কাটা নেই, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। মাসে অনায়াসে 80 থেকে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব এই গাড়িতে। আর সাসপেনশন ভাই অসাম, দেখেন।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হচ্ছে মাত্র বাইকের দামে বিশাল এক গাড়ি, 12 সিট। যারা আসলে অফিসিয়াল বা স্কুল ডিউটি বা স্টাফ ডিউটি করতে চান তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। একেবারে ন্যূনতম মাসে 80,000 থেকে 1 লাখ টাকা ইনকাম এই গাড়িতে। গাড়ির নাম হচ্ছে Mitsubishi L300, model হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2006।
বডি তো একদম স্ট্রং,
একেবারে টিন বডি ভাই,
একেবারে টিন বডি।
একেবারে টিন বডি, অরিজিনাল এখন পর্যন্ত, প্রত্যেকটা পার্ট অরিজিনাল।
এই গাড়ি কাজের জন্য বেস্ট হবে।
যারা ওই যে বললাম প্রথমেই তো বলছি যে এর গাড়ি যারা স্টাফ ডিউটি করতে চায় বা স্কুল ডিউটি করতে চায় অথবা পার্সোনাল রেন্টে গাড়ি ব্যবসা করতে চায় তাদের জন্য হচ্ছে এই গাড়ি। বা যাদের ফ্যামিলি বড়, একটু বড় গাড়ি দরকার, তারাও ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
মডেলটা 2006, রেজিস্ট্রেশনও 2006,
নাম ট্রান্সফার তো একদিনে সম্ভব।
একদিনেই সম্ভব। বাবা ভাই এই যে দেখেন সামনে যে টপটা দেখতে পাচ্ছেন বা এই যে গ্রিল সহ যে সামনে যেটা টপ বলি আমরা বা হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এবং এই যে বাম্পারটা দেখছেন এটা কিন্তু Mitsubishi L300 বলে। আর সামনে যে বাম্পারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক হ্যাভি, চাইলে কিন্তু আপনি এটার উপরে দাঁড়াইতেও পারবেন ভাই, এই দেখছেন একেবারে দাঁড়াতে পারবেন, অনেক শক্তিশালী।
ওকে, এই পাঁচটা
এবং এই সেটটা কিন্তু একেবারেই ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না, প্রত্যেকটা গ্লাস একেবারেই অরিজিনাল পাবেন।
জি
এরপর আমি যদি ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন পার্টগুলো, 2006-এর মডেলের একটা গাড়ি L300, একেবারেই ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
জি
2000 সিসির একটি গাড়ি।
জি
এবং আমি যদি দেখাই বাবু ভাই, যার সবচেয়ে বড় কথা হচ্ছে এটাতে যে সিট আছে অনায়াসে 12 থেকে 15 জন বসতে পারে।
জি বসা যাবে।
হ্যাঁ এই যে দেখেন পিছনে চারজন, এখানে চারজন, যদি নর্মালি সিট ধরি তাহলে পিছনে চারজন, তিনজন, তিনজন, এই হচ্ছে সামনে হচ্ছে তিনজন, একেবারে অনায়াসে 12 থেকে 15 জন বসতে পারে।
জি জি, আর সামনে তিনজন। ওকে,
তারপরে হচ্ছে মিৎসুবিশি গাড়িতে কিন্তু একমাত্র মিৎসুবিশি গাড়িতে ফুল সেন্ট্রাল এসি পাবেন, এই ভেন্টিলেশন সহ।
জি, একদম সেন্ট্রাল এসি,
জি। এবং এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, একেবারে অরিজিনাল ফ্রেমের পাবেন।
ব্যাক পার্ট
এবং ব্যাকপার্টটা যদি দেখেন, এই যে দেখেন পিছনে ব্যাকলাইটটা কিন্তু অরিজিনাল, এই যে দেখেন পিছনের গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল, আর বডি এখন পর্যন্ত বাজে। আমি যদি ব্যাকডালাটা খুলে দেখাই আপনাকে, দেখেন বিশাল স্পেস।
এবং ডিক্কি সিলিন্ডার।
এবং এই যে দেখেন 100 সিলিন্ডার লিটার একটি সিলিন্ডার পাবেন আপনি।
ওকে,
এবং ফিলিং সিস্টেমটা কিন্তু এখান থেকে আপনি ফিলিং করতে পারবেন, আপনাকে সামনে কোনো ঝামেলা প্রভাব হতে হবে না বা যাত্রীও নামাতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা জয়েন্ট পার্ট দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
বাবু, আমি যদি ডান দিক থেকে দেখাই, ডান দিক থেকে কিন্তু গাড়িটা একেবারে ফ্রেশ।
ডান পাশটা ভাই।
এটা কিন্তু একমাত্র মিৎসুবিশিতে এই 5 ডোরের জিএল গাড়িগুলো আসে খুব বেশি, যেটা আমরা হাইসে জিএল বলি যেটাকে, 5 ডোর।
জি জি জি।
এই গাড়িটা কিন্তু 5 ডোরের এবং সিলিংটা কিন্তু একেবারে ফ্রেশ আছে। এবং সামনে না, আলহামদুলিল্লাহ কোনো কাজ নেই।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
যে দেখেন প্রত্যেকটা পার্ট দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র অল্প টাকায় যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি।
জি। আচ্ছা, এই গাড়ির ইঞ্জিনের সিসিটা কত ভাই?
এটার ইঞ্জিনের সিসি হচ্ছে 2000।
2000 সিসি।
জি
এবং ইঞ্জিনও তো ফ্রেশ ভাই।
হ্যাঁ, ইঞ্জিনটাও একেবারে ফ্রেশ। এবং এই গাড়িটির পেপারসও আপডেট পাবেন 2025 সালের আগস্ট পর্যন্ত এবং 2024 সালের নভেম্বর পর্যন্ত। মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশনও 2006।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমরা 6,90,000 টাকা, মাত্র 6,90,000 টাকা 12 সিটের মাইক্রোবাস।
আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি থেকে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার 01715127833, 01712229048।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।